ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন মাহমুদউল্লাহ রিয়াদ। তার মনোযোগ যেন পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন। মনোযোগের সবটা জুড়ে শুধুই ব্যাটিং। বেশ খানিকক্ষণ সময় মাথা নিচু করে রেখে যেন একটা লক্ষ্য স্থির করলেন। হাতে কয়েকটা বল নিয়ে তখন দৃশ্যপটে আগমন টাইগারদের স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের। মাথা তুলে বলের দিকে মনোযোগ দিলেন রিয়াদ। তার লক্ষ্যটা এবার স্পষ্ট, বিগ হিটিং করে প্রতিটা বল মাঠের বাইরে পাঠানোর অনুশীলন করবেন তিনি। পাশে দাঁড়িয়ে মুশতাক আহমেদ একটা বল উপরে ছুড়ে মারেন, সেটা হাফ ভলি হয়ে আসে রিয়াদের ব্যাটে। দারুণ ব্যাট সুইংয়ে লফটেড স্ট্রেট ড্রাইভে প্রতিটা বল সীমানা ছাড়া করেছেন রিয়াদ। বেশ খানিকক্ষণ মুশতাক আহমেদের সাথে বিগ হিটিং অনুশীলন করতে দেখা গেছে রিয়াদকে। সুপার এইটে বাংলাদেশের প্রথম ম্যাচ মাইটি অস্ট্রেলিয়ার বিপক্ষে। অজিদের বিপক্ষে টাইগাররা খেলবে অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে। পরিসংখ্যান বলছে এই মাঠে রানের দেখা পাবেন ব্যাটাররা। ১৯ জুন সাউথ আফ্রিকা বনাম যুক্তরাষ্ট্রের ম্যাচেও মিলেছে সেই ইঙ্গিত। সাউথ আফ্রিকার দলীয় রান ১৯০ ছাড়িয়েছে, টার্গেট তাড়া করতে নেমে যুক্তরাষ্ট্র রান তুলেছে ১৭৬। এতে আঁচ করা যায় ১৮০-র উপর বা এর আশেপাশে রান করতে হবে ম্যাচ জিততে হলে। আর বাংলাদেশের ১৮০ রান করতে হলে অনেকটাই নির্ভর করতে হবে রিয়াদের ব্যাটিংয়ের উপর। কন্ডিশনার পরিস্থিতি বিবেচনায় তাই রিয়াদ নিজেকে সেভাবেই তৈরি করছেন।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
মুশতাক আহমেদের সাথে রিয়াদ যে বলগুলো হিট করছিলেন, এমন বল খুব কমই পাবেন অজি বোলারদের থেকে। তাহলে এই অনুশীলনের বিশেষত্ব কোথায়? এমন ফ্রি এবং বিগ হিটিংয়ে মাঠের আকার আয়তন সম্পর্কে ধারণা আসে ব্যাটারের, পাশাপাশি বাড়ে কনফিডেন্স। নিজেদের কনফিডেন্স বাড়াতে এমন বিগ হিটিং অনুশীলন করে থাকেন অনেক ব্যাটারই। বাংলাদেশ দলের যে কয়েকজন ব্যাটার নিয়মিত রানের দেখা পাচ্ছেন তাদের তালিকায় সামনের দিকেই থাকবেন মাহমুদউল্লাহ রিয়াদ। এছাড়াও অজিদের বিপক্ষে কাজে আসবে রিয়াদের অভিজ্ঞতা। ২১ জুন বাংলাদেশ যদি অস্ট্রেলিয়া বধ করতে পারে তাহলে সেই অজি বধের গল্পে রিয়াদ হতে পারেন বাংলাদেশের তুরুপের তাস। রিয়াদও জানেন সে কথা, তাই নেটে অনুশীলন শেষে ব্যাট হাতে বাড়তি সময় নিয়ে অনুশীলন করেছেন স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের সাথে। মাইটি অজিদের বিপক্ষে রিয়াদের ব্যাটে ভর করে ম্যাচ জিতবে বাংলাদেশ, এমন স্বপ্ন দেখতেই পারেন টাইগার সমর্থকরা। Kawsar Shanto, Cricfrenzy.